সো গাইস, এই চুপবে চুপবে চুপবে, অত বকিস না।
43,000 টাকা দাম ভিভো।
তুমি চুপবেন, আমার ডায়লগটা শুনতে পাচ্ছেন না, বোকাচ্ছ আমার। এই
गोलमाल है भाई, सब गोलमाल है। खत्म, बाय बाय।
তো আমাদের কুকীর্তি বাংলা চ্যানেলের যে পাইলট আছে, পাইলট মদের গাড়ি লইয়া চলে আছে। এই রাইডার, বর্ধমান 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 বর্ধমান, চলো চলো, হাওড়া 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 হাওড়া। বলুন ড্রাইভার, আপনি কিছু বলছেন? কলকাতা যাবে, কলকাতা। এই এই এই, আস্তে আস্তে, কুকীর্তি করো না এত ওরকম। এই শালা বসবে। এই ধর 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 ধর, তোল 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 তোল, ছেলেকে তোল তোল, একটা তোল তোল তোল, কানাটা ফেলে দেবে। তোল, কিডন্যাপ কর। আরে কোটি টাকার মাল আছে সব, গাড়ি ভর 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 গাড়ি, আরে গাড়ি, এই চপ্পল ভয় দিছি, চপ্পল ভয় দিছি, চল চল চল, পড়ে গেলাম রে, এই পড়ে গেলাম রে। আস্তে, ঠিক আছে, এই ছেলেটাকে ধরিস, পালাই না, ঠিক আছে। ও পটল পটল শোনা, কিছু বলো তো একটু, বলো I love you, বলো তো একবার, বলো একবার I love you, ball I love you, I love you too. আসতে, কি করছে রে?
रोम रोम भाइयों।
এ চিরে গেল, চিরে গেল, চিরে গেল, সব ফেটে যাবে, ফেটে যাবে, আস্তে। আরে পালাইলো মালটা, পালাইলো। আস্তে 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 আস্তে, ঠিক আছে। আমাদের নদীর ধারে চলে এসেছি।
A few moments later.
পন্দে লেগেছে ভাই, তোর পন্দে লেগেছে।
बोला धक्का मुक्की नहीं करने का।
वीडियो को आगे देखो, डाउनलोड करने का सही तरीका आगे बताया हूँ।
अच्छा ठीक है, समझ गया।
এই মালটা কি? আরে ওই মালটা হারিয়ে গেল তো। আর একজন কই? ওই যে শালা ওইদিকে উঠে পড়েছে। হ্যাঁ, একটু ব্যায়াম ট্যায়াম করলে তো, একটু ব্যায়াম ট্যায়াম কর, একটু ব্যায়াম ট্যায়াম কর, দি মেরে দে। এই শালা চপ্পল পালিয়ে গেল বে।
কুকীর্তি বাংলা, এগুলো সব বাংলার বিখ্যাত কুকীর্তি হবে, ঠিক আছে? তুই উঠলি কেন বে? উঠলি কেন গাধু? তোমার নাম কি?
আরফিন।
আরফিন না পটল?
আরফিন শেখ।
আরফিন শেখ।
হ্যাঁ।
তো তুমি বলো তো জি কুকীর্তি বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও সবাই, বলো বলো সাবস্ক্রাইব করে দাও সবাই।
সাবস্ক্রাইব করে দেবা।
হ্যাঁ, আর
ভালো করে তুলবা।
হ্যাঁ, লাইক করে দাও।
লাইক করে দাও।
আর কি করবি?
আর
পুঙা মারি দাও।
পুঙ্গা দাও, ঠুঙ্গা করলাম।
ঠুঙ্গা করবে? বলো I love you.
I love you too.
বলো I love you সোনা।
I love you সোনা।
বলো আমি তোমাকে ভালোবাসি।
তোমাকে ভালোবাসি না।
ভালোবাসো না? বলো আমি তোমাকে অনেক ভালোবাসি। ভালোবাসার কথা বলো তো খানিক। কই কই দেখি, একটু ভালোবাসার কথা বলে দাও, একটু বলো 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 বলো। হ্যাঁ, আরে শোনো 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 শোনো, তোমার এক্স লেগে কিছু বলে দাও।
এক্স গাঁজা মানেন খাগা।
হ্যাঁ, তুমি এক্স লেগে কিছু বলো তো। তোমার এক্স কোথায়?
আমার এক্স গুগলের পুটকিতে।
হ্যাঁ,
আমার এক্স গুগলের পুটকিতে।
এসব কি বলছে রে বাড়া এরা? ভালো করে বলো, বলো আমি তোমাকে ভালোবাসি। তোমার এক্স কে মেনশন দিও। হ্যাঁ, সব বাড়া কি হলো, এটা পড়ে গেল কি? ছি বাড়া, তোমরা এসব করছো কেন?
শুনে যাবো।
লে, একসাথে মার, একসাথে মার, মার একসাথে মার, সবাই একসাথে দাঁড়িয়ে, একসাথে দাঁড়িয়ে 1 2 3 করি, ঠিক আছে? এ তোর পোঙায় ঘা হয়েছে তোমার? টোটো পালিয়ে গেল, টোটো পালিয়ে গেল, টোটো পালিয়ে গেল। টোটো ব্রেকটা মার, টোটো ব্রেকটা মার। ওকে দোলে মামা করে ফেলা, দোলে মামা করি।
আল্লাহ দেখ ছেলে হোক।
যা শালা, দুজনাই তো পড়ে গেল। ছি করো গা, কি ফেলা লিবে বাবা। কি বলছেন বলেন, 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 কি বলছেন?
চোদন বাংলা হরিদাস।
এ ন্যাং ধই গা দেবে রে।
চোদন বাংলা হরিদাস।
বাচ্চা।
প্যান করবি না। আমার ন্যাংটা নাই।
হ্যাঁ, গামছা করে একটা ঝাঁপ মেরে দে তো। এ রেখে দে গামছাটা টোটোতে। দেখ সুন্দর দেখে। চাপড়া।
বাংলা হরিদাস।
মারলো, চল নাম।
কাশি, কাশি, কাশি। বাংলা হরিদাস। মার, মার, মার।
মার, মার, একটা ভালো দেখে মার। দে মার। হ্যালো।
ভালো।
পানি ঠান্ডা ছিল?
হ্যাঁ।
পানি গরম ছিল না ঠান্ডা ছিল?
ঠান্ডা।
কিরকম ঠান্ডা ছিল?
ভালো।
কতটা ঠান্ডা ছিল?
মেলা।
পানিতে সাপ ছিল না?
না।
সাপ কোথা?
ওই দাও, ওই যে।
পানিতে কি কি ছিল বলতো?
জোঁক সব আছে।
মার, তুই মেরে দে, তুই মেরে দে, তুই মেরে দে, তুই মেরে দে, মার, মার। মার। তারপর কে রে মারা রাস্তায় পড়ে গেছি? তো পাড়ায় একটা মাতাল তো, এইদিকে কটা মাতাল আছে। বল, বল।
কাটাপ্পা।
সো গাইস, কেবি বাংলা রাইডাররা এখন বেরিয়ে পড়েছে একটু বাড়ি যাওয়ার দিকে। তো সব আমাদের scuba diving complete হয়ে গেছে। এই মা, লেগে গেল ওরা। scuba diving চলছিল আমাদের, গরিবের scuba diving, ঠিক আছে? তো আমাদের ড্রাইভিং সব কমপ্লিট হয়ে গেছে, এবার টোটো ড্রাইভিং চলছে। ড্রাইভিং শেষ করে আমাদের ভ্লগটিও এখানে। হ্যাঁ, আরফিন, আরফিন, বল bye bye bye.
Bye bye.
এই ভাই ভাই লাই, বাই বাই। বল বাই বাই।